আমরা রিসার্চ করে দেখেছি, উপকূলবর্তী অঞ্চল থেকে প্রায় 70 কিলোমিটার দূর পর্যন্ত বিস্তৃত স্থান আগামী 10 বছরের মধ্যে সম্পূর্ণভাবে লবণাক্ত হয়ে যাবে এবং তার মধ্যে বেশ কিছু স্থান সমুদ্রের জলের তলায় তলিয়ে যাবে। তার মধ্যে কিন্তু আপনাদের কলকাতা শহর আছে, ঢাকা শহর আছে এবং আরও বেশ কিছু যেগুলো উপকূলবর্তী শহর বাংলাদেশের বা পশ্চিমবঙ্গের সেগুলো রয়েছে। এমনকি আমাদের দীঘা পর্যটন কেন্দ্র কিন্তু সেই এলাকার মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। তৃতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আগামী 15 থেকে 20 বছরের মধ্যে এই উপকূলবর্তী অঞ্চলের থেকে প্রায় 100 থেকে 120 কিলোমিটার দূরত্ব পর্যন্ত সমস্ত স্থান কৃষিকাজের অযোগ্য হয়ে যাবে, মানুষের জীবন জীবিকা সম্পূর্ণভাবে ফেল করবে এবং ভারতবর্ষের প্রায় 2 কোটি মানুষ, অর্থাৎ শুধুমাত্র এইটুকু উপকূলের, এবং বাংলাদেশের প্রায় 3 কোটি মানুষ এর দ্বারা কিন্তু সম্পূর্ণভাবে গৃহ ছাড়া এবং জীবিকা ছাড়া হয়ে পড়বেন। 2000 সাল থেকে লাগাতার সুন্দরবন নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করে আসছি এবং সুন্দরবনে যতগুলো নদী আছে, বিশেষত যারা এসে বঙ্গোপসাগরে পতিত হয়েছে, প্রত্যেকটা নদীরকে ধরে ধরে স্টাডি করেছি। তাতে যেটা খুব গুরুত্বপূর্ণ দুটো রেজাল্ট সেটা বলি আপনাদেরকে। প্রথমটা হচ্ছে প্রত্যেকটা নদীখাত ভীষণভাবে মজে গেছে এবং এখন যেখানে নদীতে যেখানে জল আসে সেই জলের থেকে সারফেসের উচ্চতা মাত্র 3 মিটারের কাছাকাছি। ফলে ন্যাচারালি যদি জোয়ারের প্রাবল্য বাড়তে থাকে অথবা যদি কোনো সাইক্লোন হয়, তাহলে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরবনের মধ্যেই জল ঢুকে যায়। বেসিক্যালি এই ঘটনাটা উত্তরোত্তর বাড়ছে বিশ্ব উষ্ণায়নের সাথে সাথে এবং তার প্রভাবে বর্তমানে যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, সুন্দরবনের প্রায় 60% এরিয়া মোটামুটিভাবে এখনো পর্যন্ত আগামী 2 থেকে 3 বছরের মধ্যে জলের তলায় চলে যাবে এবং উপকূলবর্তী অঞ্চলের প্রায় 6 থেকে 7% এরিয়া এখন অলরেডি জলের তলায় চলে গেছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে সাগর আইল্যান্ড, সেটাও মোটামুটিভাবে 16% এরিয়া জলের তলায় চলে গেছে। সুন্দরবন অঞ্চলের যে পোর্শনটা বাংলাদেশের মধ্যে পড়ছে সেখানকার প্রায় 12% এরিয়া অলরেডি সমুদ্রের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। বাকি আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে রেস্ট প্রায় 30 থেকে 34% আগামী এক বছরের মধ্যে জলের তলায় চলে যাবে। কারণ এখন এই অঞ্চলের ভূমিভাগগুলো সমুদ্রের জলতলের উচ্চতার থেকে অনেকটা নিচের দিকে অবস্থান করছে। বেশ কিছু অঞ্চলে সুন্দরবনে বাঁধ নির্মাণ করা হয়েছে এবং সেই বাঁধগুলো বিশেষভাবে অরক্ষিত, যার ফলে সুন্দরবনে যে কোনো মুহূর্তে সমুদ্রের জল খুব সহজেই প্রবেশ করে যেতে পারে এবং সেই ঘটনা এখন ঘটছে আমাদের পশ্চিমবঙ্গের প্রান্তে এবং বাংলাদেশের প্রান্তেও, যার ফলে আগামী হয়তো এক বছরের মধ্যে আরও প্রায় 30% ভূমিভাগ এইভাবে সমুদ্রের করাল গ্রাসে চলে আসবে। বাকি যে পোর্শনটা রয়েছে, আমরা টোটাল 60% এরিয়ার কথা বলেছি বেসিক্যালি, সেটার আসতে মোটামুটিভাবে সময় লাগবে আর 3 বছরের কাছাকাছি, মানে আগামী 4 বছর পরে আলটিমেটলি দেখা যাবে সুন্দরবনের অনলি 10%-এর মতো এরিয়া হয়তো সারফেসের উপরে বেঁচে আছে, বাকি পোর্শনটা পুরোটাই সমুদ্রের জলের তলায় চলে যাচ্ছে। শুধু তাই নয়, সুন্দরবন অঞ্চলটুকু শুধু তাই নয়, সুন্দরবনের সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গের কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা এবং তার সাথে সাথে ডায়মন্ড হারবারের বেশ কিছু অঞ্চলেও সমুদ্রের এইভাবে গ্রাসে যেমন আসবে, তেমনি বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকেরও বেশ কিছু স্থান কিন্তু সমুদ্রের জলের তলায় তলিয়ে যেতে পারে। বাংলাদেশের ক্ষতির পরিমাণটা কম্পারেটিভলি অনেকটা বেশি, কারণ সুন্দরবন অঞ্চলের এক্সটেনশনটা বাংলাদেশে তুলনামূলকভাবে অনেকটা বেশি, যে কারণের জন্যে বাংলাদেশের উপরে এর ইম্প্যাক্ট কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। বাংলাদেশে এখন সুন্দরবনে যে গাছপালাগুলো, যেগুলো অতীতে সাইক্লোন বা ইত্যাদিকে প্রতিহত করত, সেই গাছের সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, গাছের ঘনত্ব হ্রাস পেয়েছে এবং যার ফলে কিন্তু সুন্দরবন এখন প্রায় অরক্ষিত বলা যেতে পারে। কারণ যে প্রকৃতির যে ব্যারিয়ার ছিল সবুজ উদ্ভিদ, সেই সবুজ উদ্ভিদকে আমরা অলরেডি হারিয়ে ফেলতে শুরু করেছি, যার ফলে সুন্দরবনের আয়ুষ্কাল আর বেশি দিন নেই। এছাড়া আরেকটা যেটা গুরুত্বপূর্ণ তথ্য সে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে সুন্দরবন অঞ্চলে সমুদ্রের জল কিন্তু সরাসরি মাটির মধ্যে প্রবেশ করছে, যার ফলে আগামী 2 বছরের পরে সুন্দরবনের বিস্তীর্ণ প্রান্তরে কোনো পানীয় জল থাকবে না, সবটাই লবণাক্ত জল হয়ে যাবে। এবং তার সাথে সাথে এই অঞ্চলের মানুষেরা যে চাষাবাদ করেন, সেই চাষাবাদের জল কিন্তু স্বাদু জলের উপরে নির্ভর করেই হয়, সেটাও কিন্তু সম্পূর্ণভাবে হারিয়ে যেতে পারে আগামী 2 বছরের মধ্যে। ফলে আগামী 4 বছরের মধ্যে হয়তো সুন্দরবনের 40 থেকে 50 লক্ষ মানুষ আলটিমেটলি সম্পূর্ণভাবে গৃহ ছাড়া এবং তারা সমস্ত ধরনের জীবিকাহীন অবস্থায় পৌঁছে যাবেন এবং যার ফলে আলটিমেটলি কিন্তু একটা পরিবেশগত রিফিউজি তৈরি হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং সেটা একইভাবে বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য।